বাংলাদেশি প্লেয়ার মুস্তাফিজুর রহমান দুর্দান্ত পারফরমেন্স এবং দুর্দান্ত বোলিংয়ের ফলে RCB দলকে কিন্তু অনেকটা কুপোকাত করতে পেরেছিল এবং সিএসকে দলের হয়ে এইভাবে বোলিং করার ফলে কিন্তু ম্যান অফ the match পর্যন্ত হয়ে গেল মুস্তাফিজুর রহমান। এবং আমি প্রথমে বলেছিলাম ধোনির মাস্টার স্ট্রোক প্ল্যানের কাছে এবং মুস্তাফিজুর রহমান বোলিংয়ের কাছে কোনো দল সে টিকতে পারবে না, সেটাই হলো। এবং RCB দলকে কিন্তু এখানে হারতে হয়েছিল। যদিও RCB দল দুর্দান্ত পারফরমেন্স করেছিল, প্রথমে ব্যাটিং করে কিন্তু অসাধারণ খেলেছিল যতক্ষণ না মুস্তাফিজুর রহমান বোলিং করতে আসে। যখনই বল করা শুরু করে তখন কিন্তু একটার পর একটা উইকেট নিয়েছিল মুস্তাফিজুর রহমান, মানে এক ওভারে দুইটা উইকেট, দ্বিতীয় ওভারে আবার দুইটা উইকেট। তো দুই দুই উইকেট নেওয়ার ফলে RCB দল কিন্তু কুপোকাত হয়ে গেছিলো, অনেকটা চাপের সম্মুখীন হয়েছিল। যদিও পনেরো ওভার শেষে কিন্তু RCB দল দুর্দান্ত পারফরমেন্স করে ছয় চার ছয় চার মেরেই প্রথমে মনে হচ্ছিল যে একশো রানে সম্ভবত পার করতে পারবে না RCB দল, তবে তাদের পনেরো ওভার শেষের পর যে দুর্দান্ত পারফরমেন্স করে দীনেশ কার্তিকের ফলে কিন্তু অসাধারণ পারফরমেন্স করে কিন্তু RCB দল একশো তিয়াত্তর রানই করতে পেরেছিল কুড়ি ওভার শেষে। তবে সিএসকে দলের আমি কথা বলতে চাই, সিএসকে দলে কিন্তু এখানে ধোনি খেলতে আসেনি, ধোনি ছাড়াই কিন্তু ম্যাচটা জিতে নিল সিএসকে দল। এবং সিএসকে দলে এমন এমন প্লেয়ার আছে যারা কিন্তু অসাধারণ খেলো, যেমন হচ্ছে শিবম দুবে। শিবম দুবে কিন্তু এর আগেও খেলছিল, ভালো খেলে, সবসময় ভালো খেলে। শিবম দুবের অসাধারণ খেলা, আজিঙ্ক্য রাহানের অসাধারণ খেলা আমরা দেখলাম, তার সাথে যে জাডিজা তারও খেলা কিন্তু অসাধারণ দেখলাম। এবং তাদের অসাধারণ খেলার ফলে কিন্তু ধোনি ছাড়াই কিন্তু এই ম্যাচটা জিতিল, মানে লাস্ট বলে কিন্তু একটা ছয় মেরে কিন্তু অবশেষে কিন্তু সিএসকে দল জিতে নিল এবং শিবম দুবের অসাধারণ পারফরমেন্স আমরা দেখতে পেলাম। তার সাথে সাথে ধোনি কিন্তু এখানে ব্যাটিংয়ে ব্যাটই পেল না, তার আগে কিন্তু সিএসকে দল জিতে নিল। তবে দেখার বিষয় আছে এরপরের ম্যাচটা সিএসকে দলকে আরও ভালো পারফরমেন্স করে আরও অন্য কোনো দলকে আসলে যে কোনো দলকে হারাতে হবে, কেন সিএসকে দলের মাস্টার স্ট্রোক প্ল্যান থাকা এবং এরকম দুর্দান্ত বলার থাকার পরেও কোনো রকমের হারা সম্ভব হবে না আমার মনে হয়।